অনেকেরই ধারণা ছোট পরিবারে কাজ অনেক কম থাকে, কিন্তু পরিবার বড় পরিবারে কাজ বেশি থাকলেও মানুষ কিন্তু অনেক বেশি থাকে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে খাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে প্রথমেই খাওয়ার পরে যত থালবাটি ছিল সেগুলো ধুয়ে তারপর ঘরটার সব কিছু সুন্দরভাবে ক্লিন করে, এগুলো আমার প্রতিদিনের রুটিন, যেগুলো সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠা হয় না। বড় পরিবার আর ছোট পরিবারের মধ্যে একটাই পার্থক্য, ছোট পরিবারে মানুষ কম থাকে আর বড় পরিবারে অনেক বেশি লোক থাকে। বড় সব হাতে হাতে করলেই সব কাজ কিন্তু একদম শেষ হয়ে যায়। আর এখানে আমার মেয়ে কান্না করছিল, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নায়। ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি আর সব কিছু সুন্দরভাবে কোটাকাটা করে নিয়েছি। এখন এগুলো ধুয়ে রেখে মুরগির মাংসটা বসিয়ে দেব। আমি প্রথমে মুরগির মাংসের জন্য কিছু ছোট ছোট করে আলু কেটে নিয়েছিলাম আর সেটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আমার কাছে মাংসে আলু না দিলে একদমই ভালো লাগে না। তারপর কিছু গরম মশলা দিয়ে আজকে কিন্তু পাটায় বেটে মশলা দিয়ে মুরগির মাংস রান্না করব। আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ পাটায় বাটা মশলা দিয়ে মুরগির মাংস। তাই এখানে আমি মশলাটা আগে সুন্দরভাবে কষিয়ে তারপর মুরগির মাংসটা দিয়ে দেব। এখন এইটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে তারপর হচ্ছে আমি এটাকে একটু কষানো পানি দিয়ে পাশের চুলায় রেখে তারপর আমি কচুর মুখের তরকারিটা বসিয়ে দেব। তো কচুরমুখী রান্না করতে আমি কিন্তু একদম সাধারণভাবেই রান্না করি। পেঁয়াজ আর কাঁচা ঝাল ফালি করে দিয়ে তারপর হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে দিয়ে আর একটু জিরে বাটা দিয়ে দিই, দিয়ে তারপর হচ্ছে রান্না করি। তো প্রথমেই হলুদ দিয়ে দিলাম, তারপর লবণও দিয়ে দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, জিরে রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে কষিয়ে নেব। তারপর আমার কচুরমুখিটা কষাতে দিয়ে তারপর আমি মাংসর ভিতর আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দেব। এরপর আমি মাছে যখন তেল উঠে যাবে তখনই আমি মাছগুলো উঠিয়ে ফেলবো। তো আমার মাছের উপর কিন্তু তেল উঠে গেছে আর এখনই আমি মাছগুলোকে উঠিয়ে ফেলবো। আর আমার এইদিকে সব কিছু ধুয়ে রান্না শুরু করেছিলাম, কিন্তু কচুরমুখিটাই ধুতে মনে নেই, কারণ আমার প্রচুর অ্যালার্জির সমস্যা আর কচুরমুখিতে আমার কিন্তু খুবই হাত চুলকায়, যার কারণে অত একটা গরজ করতে পারিনি। কিন্তু যখন রান্না করতে হবে তখন তো করতেই হবে, কি আর কোনো উপায় নেই। যাই হোক, তারপর আমি কচুরমুখিটাকে সুন্দরভাবে কষলে কষলে ধুয়ে তারপর মশলার ভিতর দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
যতক্ষণ গায়ে পানি থাকবে। আর এর ভিতর আমার মেয়ে দেখুন উঠে এসে দাঁড়িয়ে আছে। এখন কচুরমুখির গায়ের পানিটা একেবারে শুকনো হয়ে গেলে তারপর একটু অল্প করে কষানো পানি দিয়ে দেব। আর কচুরমুখিটা যখন কষিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন আর একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। আর এই ঝোলের পানিটা যখন ফুটে উঠবে তখনই হচ্ছে আমি মাছ দিয়ে দেব। এই যে কচুরমুখিটা যখন ফুটে উঠেছে তখন আমি মাছ দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন ঝোলটা একেবারে মিডিয়াম পর্যায়ে হয়ে যাবে তখন আমার রান্না করা কিন্তু শেষ। এখন আমি কচুরমুখিটা নামিয়ে নেব। এরপর এই যে মুরগির মাংসের ঝোলটা কিন্তু এখনও অনেকটাই রয়েছে। এই ঝোলটা একেবারে কমে গেলে তেল ফুটে যাবে, তখনই আমি মাংসটা নামাবো। আপনাদের ভাইয়া এইভাবেই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।